বন্ধুগণ আজকে জুলাই গণ এই নয় মাস পরেও আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবিতে আমাদেরকে রাজপথে নেমে আসতে হচ্ছে আমাদেরকে রাজপথে কথা বলতে হচ্ছে এটা আমাদের সামষ্টিক ব্যর্থতা বলে আমরা মনে করি আমরা জুলাই গণ অুত্থানের প্রেক্ষিতে যে অন্তর্বর্তী সরকার গঠনে অংশ নিয়েছিলাম সেই সরকারের কাছে আমাদের অন্যতম দাবি ছিল জাতির কাছে আমাদের অন্যতম প্রতিশ্রুতি ছিল জুলাই গণ অভ্যুত্থান সহ যে বিগত ষোলো বছরে যে ফ্যাসিজম স্বৈরাচার তৈরি হয়েছিল বাংলাদেশে তার বিচার নিশ্চিত করা বিচার এবং সংস্কারের জন্যই মানুষ রাজপথে নেমে এসেছিল বন্ধুগণ একটু পেছন থেকে ইতিহাসটা বলতে চাই বাংলাদেশের জনগণ এই চব্বিশে প্রথমবার রাজপথে নেমে আসেনি রক্ত দেয়নি আত্মত্যাগ করেনি ইতিহাসের বিভিন্ন পর্যায়ে বাংলাদেশের জনগণ রাজপথে নেমে এসেছে জীবন দান করেছে শাহাদাত বরণ করেছে ন্যায় বিচার মানবিক মর্যাদা গণতন্ত্র সার্বভৌমত্ব স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য উনিশশো সালে এই পূর্ববঙ্গের বাঙালি মুসলমান নিম্নবর্গের হিন্দুর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই পূর্ববঙ্গের জনপদের অর্থনৈতিক এবং ধর্মীয় সাংস্কৃতিক অধিকার রক্ষার জন্য লড়াই করেছিল সেই লড়াইয়ের ফসল হিসেবে আজকের বাংলাদেশের সীমারা আমরা প্রতিষ্ঠা পেয়েছিলাম যদিও সেই সময় আমাদের লড়াইয়ের গন্তব্য ছিল সমগ্র বাংলার অখণ্ডতা কায়েম করা কিন্তু কলকাতার ব্রাহ্মণ্যবাদী কারণে সেই রাষ্ট্রকল্প আমাদের ব্যর্থ হয়েছিল ফলে আমরা পাকিস্তান রাষ্ট্রে সাময়িক ভাবে আশ্রয় নিয়েছিলাম কিন্তু বন্ধুগণ দুঃখের সাথে আমাদের সেই সাতচল্লিশের আলাদের স্বপ্ন লুট হয়ে গিয়েছিল খুব অল্প সময়ে পাকিস্তানির শাসক গোষ্ঠী এখানে বাঙালি জনগোষ্ঠীর ভাষা সংস্কৃতি এবং অধিকারের উপর হস্তক্ষেপ করেছে এবং বাঙালি জনগোষ্ঠীকে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে বারবার ফলে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছিল কিন্তু আবারও দুঃখের সাথে একাত্তরের পরে এই বাহাত্তর সালে আমার সোনার বাংলার স্বপ্ন এই মুজিব্বাদীদের হাতে বেহাত হয়ে গিয়েছিল এই মুজিববাদীরা বাহাত্তরের সংবিধানে ভারতীয় শাসক গোষ্ঠীর হাতে তুলে দিয়েছিল মুজিববাদী সংবিধানের মাধ্যমে যে স্বাধীন বাংলাদেশের আকাঙ্ক্ষা যেই মুক্তিযুদ্ধের শহীদদের আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সেই আকাঙ্ক্ষাকে ব্যর্থ করে দেওয়া হয়েছিল মুজিববাদী সংবিধানে বাঙালি জাতীয়তাবাদের নামে এখানে বিভিন্ন জনগোষ্ঠীর যে ভাষার অধিকার সেই অধিকারকে দমন করা হয়েছিল মুজিববাদী সংবিধানে ধর্ম নিরপেক্ষতার নামে বাংলাদেশের ইসলাম মনা জনগোষ্ঠী ধর্মবান মুসলমানের যে সংস্কৃতি সেই সংস্কৃতিকে রাষ্ট্র গঠন প্রক্রিয়া থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল এখানে সমাজতন্ত্রের নামে যে পুঁজির স্বাধীন বিকাশ সেই বিকাশকে ব্যর্থ করা হয়েছিল এবং অর্থনীতিকে লক্ষ্মী বাহিনীদের লুটেরা লক্ষ্মী বাহিনীদের হাতে তুলে দেওয়া হয়েছিল এবং গণতন্ত্রের নামে বাকশাল গায়েম করা ছিল এই ছিল পঁচাত্তর পর্যন্ত মুজিবাদীদের শাসন আমরা দেখেছি স্বাধীন বাংলায় এরপরে বিভিন্ন সময়ে সামরিক হস্তক্ষেপ হয়েছে এক পর্যায়ে বাংলাদেশের জনগণ নব্বই সালে আবার রাজপথে নেমে একটি গণপুত্থান তৈরি করেছিল সেই গণপুত্থানের পরে সৈরতন্ত্রের পতন ঘটেছিল কিন্তু দুঃখের বিষয় তিরিশ বছর পরে বাংলাদেশের জনগণকে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজপথে নামতে হয়েছিল কেন নামতে হয়েছিল কারণ রাজনৈতিক দলগুলো যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় গিয়েছিল সেই প্রতিশ্রুতি তারা রক্ষা করেনি গণপুত্থানকে যারা গণপুত্থান অংশ নিয়েছিল তারাই ব্যর্থ প্রমাণ করেছে ফলে রাজনৈতিক দলগুলোর সেই নেতৃত্ব বাংলাদেশের জনগণ মেনে নেয়নি বিগত ষোলো বছর রাজনৈতিক দলগুলোর বিরোধী দলগুলোর নেতৃত্ব জনগণ রাজপথে নেমে আসেনি